হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আর আজকে দেখো আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। মুন্নি লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত। আর দেখো আজকের রেসিপি হলো পনিরের ভুর্জি। এটা তোমরা রাতে ডিনারে বা সকালে ব্রেকফাস্টেও তোমরা রুটি বা পরোটার সাথে খেতে পারো। অসাধারণ টেস্ট, সাধারণ জিনিস দিয়ে অসাধারণ টেস্টের একটা নতুন রেসিপি। চলো দেখে নিই এই রেসিপিতে আমি কি কি দিয়েছি। দেখো প্রথমেই আমি পেঁয়াজটাকে কুচি করে নিয়েছি আর টমেটোগুলোকেও কুচি করে নিয়েছি আর ক্যাপসিকামগুলোকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এইভাবে লম্বা লম্বা করে কেটে নিলে ক্যাপসিকামগুলো খেতে দারুণ লাগে। আর আদা রসুন আমি গ্রেট করে নিয়েছি, আদা রসুন দুটোই। আর পনিরটাকে আমি এখানে রেখে দিয়েছি। সবগুলো আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি। পনিরটাকে দেখো আমি এইভাবে গ্রেট করে নিয়েছি। আর তোমরা চাইলে পনিরটাকে এইভাবে ভেঙেও নিতে পারো। সব একসাথে করে এক জায়গায় রেখে দিয়েছি। আর দেখো কড়াইয়ের তেল গরম বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে। সাদা তেলে এই রেসিপিটা আমি বানাবো। আর দেখো কড়াইতে তেল গরম হয়ে গেছে, আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচোনো সব দিয়ে সামান্য নেড়ে চেড়ে এটাকে আমি হালকা করে ভাজবো। হালকা করে ভাজা হয়ে গেছে বন্ধুরা। এবার আমি একটু ক্যাপসিকামও দিয়ে দেবো এর মধ্যে। ক্যাপসিকামগুলো দিয়েও হালকা করে নেড়ে চেড়ে নেব। এবার এর মধ্যে একটু জায়গা করে আমি আদা রসুনগুলো যেগুলো গ্রেট করে রেখেছিলাম সেগুলো দিয়ে ভালো করে এগুলোর সাথে একসাথে মিশিয়ে ভাজা ভাজা করে নেব। আর দেখো ভাজা ভাজা মোটামুটি কিছুটা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি আর দেব সাথে লঙ্কা কুচি। একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি ভালো লাগে বন্ধুরা, তার জন্যই এই লঙ্কা কুচিটা দিয়ে দিলাম। আর দেখো সামান্য একটু নুন দিয়ে দিলাম যাতে টমেটোগুলো মজে যায়। আর সাথে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিলাম লঙ্কা গুঁড়ো। দিয়ে নেড়ে চেড়ে আমি সামান্য একটু ভাজা ভাজা করে নেব। তার মধ্যে দিয়ে দেবো আমি এবার পনিরটা যেটা কুচি করে রেখেছিলাম, কুচি বা গ্রেট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব।
আর দেখো বন্ধুরা, কি সুন্দর রং এসছে এর মধ্যে। ভালো করে এটাকে নেড়ে চেড়ে হালকাভাবে কষে কষে যতক্ষণ না তেল ছেড়ে যাচ্ছে ততক্ষণ এটাকে আমরা কষাবো। আর সামান্য একটু কাসুরি মেথি দিয়ে দেবো, আর সাথে দেব সামান্য চিনি। দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে এটাকে ভেজে নেব বন্ধুরা। আর একটু ঢাকা দিয়ে একটু নরম হতে দেব সব সবজিগুলোকে। দেখো ঢাকা দিয়ে খুললাম, তেল ছেড়ে গেছে গা দিয়ে। এই রেসিপিটা রেডি হয়ে গেছে বন্ধুরা। রাতে ডিনারে পরোটা বা লুচির সাথেও তোমরা এই পনিরের ভুর্জিটা সার্ভ করতে পারো। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে বন্ধুরা, প্লিজ একটা করে লাইক করো, কমেন্ট করে জানিও আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগছে। আর ভালো যদি লাগে আমার পাশে থাকবে বন্ধুরা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। সবাই ভালো থাকবে, টাটা বন্ধুরা।